নিউ ইয়র্কের বাফেলোতে দুই বাংলাদেশিকে গুলি করে হত্যার ঘটনায় গ্রেফতার যুবককে জিজ্ঞাসাবাদের জন্য পাঁচ দিনের রিমান্ডে নিয়েছে পুলিশ। রোববার ডেল ও কিউমিংস নামে একত্রিশ বছর বয়সী ওই যুবককে গ্রেফতার করে পুলিশ। সোমবার বাফেলো সিটি কোর্টের জজ স্যামুয়েল পি ডেভিসের এজলাসে হাজির করা হয় ডেল ও কিউমিংসকে। সেখানে এরিক কাউন্টির ডিস্ট্রিক্ট অ্যাটর্নি মাইকেল জে কিনের আবেদনে তেসরা মে পর্যন্ত আসামিকে জিজ্ঞাসাবাদের অনুমতি দেন বিচারক। এদিন city mayor Byron W Brown ও বাফেলো পুলিশ কমিশনার জোসেফ গ্রেমালিয়ার সঙ্গে সংবাদ সম্মেলনে আসেন ডিস্ট্রিক্ট অ্যাটর্নি জে কিন। বলেন, ডেল ও কিউমিংসের বিরুদ্ধে বাফেলো ক্রিমিনাল কোর্টে বেশ কয়েকটি মামলা বিচারাধীন। তিনি গৃহহীন, তার নির্দিষ্ট কোনো ঠিকানা না থাকায় মামলাগুলোতে একটিতেও হাজিরা দেননি। হত্যাকাণ্ডের প্রায় একই সময়ে ঘটনাস্থলের আশেপাশের সিসিটিভি ভিডিওতে তাকে দেখা গেছে। গ্রেফতার ব্যক্তির কাছে থেকে একটি অটোমেটিক রাইফেলস জব্দের কথা জানিয়ে ডিস্ট্রিক্ট অ্যাটর্নি বলেন, অস্ত্রটি বেআইনিভাবে তার দখলে ছিল। দুই বাংলাদেশিকে হত্যার সেটি ব্যবহার করা হয়েছে কিনা তা পরীক্ষা করে দেখা হচ্ছে। বেআইনি অস্ত্র বহনের মামলায় দোষী সাব্যস্ত হলে ডেল ও কিউমিংসের সর্বোচ্চ পনেরো বছরের কারাদণ্ড হতে পারে। আর জোড়া খুনের ঘটনায় দোষী সাব্যস্ত হলে আজীবন তাকে কারাগারে থাকতে হতে পারে। Buffalo city mayor Byron W Brown জানান, বাফেলোর আইন শৃঙ্খল সুরক্ষায় তারা বদ্ধপরিকর। পুলিশ কমিশনার জোসেফ গ্রেমালিয়া জানায়, আগের চেয়ে সেখানে পুলিশের টহল বাড়ানো হয়েছে। সাতাশে এপ্রিল বন্দুকধারীর গুলিতে নিহত হন সিলেটের কানাইঘাট ও উপজেলায় আবু সালেহ মোহাম্মদ ইউসুফ, তার বয়স আটান্ন বছর। অন্যজন হলেন কুমিল্লার বাবুল মিয়া, তেতাল্লিশ বছর বয়সী বাবুল আগে সপরিবারে থাকতেন মেরিল্যান্ডে। সম্প্রতি তিনি বাফেলোতে বাড়ি কেনেন। আর ইউসুফ গত ডিসেম্বরে স্ত্রী ও দুই মেয়ে সহ বাফেলোতে আসেন স্থায়ীভাবে বসবাসের জন্য। ঘটনার সময় তারা বাড়ির সংস্কার কাজ করছিলেন। গুলিতে একজন ঘটনাস্থলেই মারা যান। গুরুতর অবস্থায় হাসপাতালে নেওয়ার পর আরেকজনের মৃত্যু হয়।